কুড়িগ্রাম ধরলা ব্রিজ পূর্ব পাড়ার মধ্যে যে এই যে ব্রিজ দেখতে পাবেন, আসলে আমার কিন্তু কুড়িগ্রামের যে আঞ্চলিক ভাষায় আমরা ভিডিও করার চেষ্টা করবেন দেখছি, সেই ভিডিওটার আলোকেই কিন্তু আমরা এই ঘোড়াটা সহ পাইলাম। তো আমরা বিনোদন প্রেমী আছেন হবে ভাই
বাণিজ্য মেলা
আমার কুড়িগ্রামের মধ্যে কয়বার করি মেলা হয় বাণিজ্য মেলা?
দুইবার, একবার হলো কুটির শিল্প মেলা হলো, নিয়ে যেতে চায় দিছে বসে এবার আল্লাহ পাক।
আমরা কুড়িগ্রামের মানুষ ভাই, আমার কুড়িগ্রামত কিন্তু যে বাণিজ্য মেলা হয় সেই বাণিজ্য মেলার কিন্তু এই যে গেট, যে এই খুব শীঘ্রই কিন্তু উদ্বোধন হবে, সেই মেলার কিন্তু গেট তোমাকে দেখবার লাগছো। যে ব্লগ ভিডিওটা হবার লাগছে, ব্লগ ভিডিওটা গোটাল কেন তোমাকে দেখা লাগবে, দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে বাণিজ্য মেলা কোন জায়গা হবার লাগছে এবং কোন কোন জায়গার মধ্যে কোন কোন স্টল হবে। এই ভিতরে কিন্তু যাওয়া যাবার লাগছে না একটা কারণে, সেটা হলো গিয়ে জলাবদ্ধতা। আমার কুড়িগ্রাম ধরলা ব্রিজ পূর্ব প্রান্তে যে বাণিজ্য মেলা হয় প্রতি বছর, প্রতি বছরের ন্যায় কিন্তু এবারও কিন্তু দুই হাজার চব্বিশ সালে এবারও কিন্তু বাণিজ্য মেলা উদ্বোধন হওয়ার অপেক্ষায় আছে, কিন্তু জলাবদ্ধতার কারণে কিন্তু কাজকাম বন্ধ আছে। তা এটাই কিন্তু পূর্বের যে গেটটা ছিল সেই গেটটাই কিন্তু আবার এই গেটটা হওয়ার লাগছে। ভিডিওটা কন্টিনিউ করো, আরো বিস্তারিত তোমার গুলো মুই দেখবার লাগছে। দর্শক, এই যে আমরা যে তোমাকে এই যে আমার ব্রিজ পারে যে বাণিজ্য মেলা হবে, বাণিজ্য মেলার যে ব্লগ ভিডিও দেখবার লাগছি, তার সাথে কিন্তু একটা ঘোড়া দেখবার লাগছি। হঠাৎ কিন্তু কিন্তু ঘোড়াটা চলিয়ে আসলো। আসলে ভাই এই ঘোড়াটা এখানে কি করেন?
এখানে খালি আমি ভাড়াই মারি
ভাড়ায় মারেন? কেমন ভাড়া? ভাড়া কি কি হিসেবে নেন, কেমন নেন?
বিশ তিরিশ পঞ্চাশ
বিশ তিরিশ পঞ্চাশ। এটা এই ঘোড়াটা দিয়ে কি প্রতিদিন আপনার এইভাবে কিন্তু খেপ চলে?
সব চলে, ডেলি বেচতে হবে।
আচ্ছা দেখি ঘোড়াটা, এই ঘোড়াটা বয়স কতদিন এটার?
বয়স ছয় সাল।
ছয় সাল বয়স আছে না?
হুম, ফুল বিয়ের পার
একজন একজন চড়ে। তো যাই হোক, আমার যে বাণিজ্য মেলা হবে আমার কুড়িগ্রাম ধরলা ব্রিজ পূর্ব পাড়ার মধ্যে, যে এই যে ব্রিজ দেখতে পাবেন লাগছেন আমার কুড়িগ্রাম ধরলা ব্রিজ। আসলে এই ব্রিজের কিন্তু এই পাশে যে যে ঘোড়াটা দেখতে লাগছেন এই পাশেই কিন্তু হবে সে বাণিজ্য মেলা।
বাণিজ্য
আসলে কিন্তু এই বাণিজ্য মেলা কিন্তু উদ্বোধনের অপেক্ষায় আছে। তার সাথে কিন্তু যে সমস্যাটা আছে জলাবদ্ধতা, এই পানির যে জলাবদ্ধতা, এই জলাবদ্ধতার কারণে কিন্তু মেলার কার্যক্রম কিন্তু বন্ধ আছে। আসলে কিন্তু এটা কিন্তু এই জলাবদ্ধতা নিরসন হলেই কিন্তু সম্ভবত এগারো তারিখে মেলা উদ্বোধন হবে না ভাই?
এগারো তারিখে। হ্যাঁ,
আচ্ছা, কয় তারিখে মেলাটা উদ্বোধন হবে?
এগারো তারিখে।
আচ্ছা, আসলে আমার কিন্তু কুড়িগ্রামের যে আঞ্চলিক ভাষায় আমরা ভিডিও করার চেষ্টা করবেন দেখছি, সেই ভিডিওটার আলোকেই কিন্তু আমরা এই ঘোড়াটা সহ পাইলাম। তো আমরা বিনোদন প্রেমী আছেন, আসলে যে আমরা বিনোদন প্রেমী আছেন যে কুড়িগ্রাম ধরলা ব্রিজ পাড়ার মধ্যে আমরা ঘুরবে যাই, এই যে বাণিজ্য মেলায় আসবেন, বাণিজ্য মেলার মধ্যে মেলা কিছু খেলাধুলার জিনিস থাকবে, সেই সাথে কিন্তু এই ধরলা ব্রিজের বাইরে কিন্তু এই রেলিংত আসলে কিন্তু এই ভাই দেখা পাবেন, এই ভাই দেখা পাবেন একদম বাচ্চা কাচ্চা যা আছে নিয়ে আসবেন ভাইয়ের সাথে।
এই ঘোড়া পাওয়া সব
কিন্তু যদি কেউ যদি কেউ এই ভিডিওটা দেখিয়ে আসে যে ধরলা ব্রিজের মধ্যে দেখছি আপনার ঘোড়া আছে, যদি কেউ ভিডিও দেখিয়ে আসে, আপনি যদি মনে করেন তিরিশ টাকা নেন, ভিডিওর কথা কইলে আপনার কিন্তু পঁচিশ টাকা বা কিছুটা কিছু কম নেওয়া নেই,
বহুত লোক, আরো দশ টাকা দিলেও আমি মানব।
ঠিক আছে? তোমরা দেখতে পাবো লাগছেন যে সুন্দর কিছু প্রাণী দেখা যাবে লাগছে ট্রাকের উপরে। আসলে প্রাণীগুলো কিন্তু আসছে কিন্তু আমার কুড়িগ্রামের ধরলা ব্রিজের পূর্ব প্রান্তে। এই ধরলা ব্রিজের পূর্ব প্রান্তে কিন্তু সম্ভবত কোনো একটা মেলার প্রস্তুতি চলবে লাগছে, যে একটা মেলা মনে হয় হবে, যে জায়গাটার মধ্যে ইতি ইতিপূর্বে কিন্তু হস্ত কুটির শিল্প যে মেলাটা হয়েছিল সেই মেলার জায়গার মধ্যেই কিন্তু আবার নতুন করে ঘর হবার লাগছে, সাইলা হবার লাগছে, দেখ দেখ তোমরা দেখতে পাবার লাগছেন।
বিষয়টা হলো যে স্টল কিন্তু তৈরি হয়ে গেছে, মেলার স্টল তৈরি হয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় হলো এই স্টলগুলো বৃষ্টির পানিতে তলে গেছে। যে আসলে কিছু একটা মেলা হবে। কি মেলা হবে মুরব্বী?
বাণিজ্য মেলা
বাণিজ্য মেলা হবে। আপনার বাসা কোথায়?
সিরাজগঞ্জ।
আপনি আসছেন নাকি মেলায়? কি দোকান নিয়ে আসছেন? কিসের দোকান নিয়ে আসছেন?
বিনোদন, বিনোদন পার্ক।
বিনোদন পার্ক। আচ্ছা, আপনাদের কি কি আছে এটাতে? এই যে যে প্রাণীগুলো দেখতে পারতেছি, আপনারা কি কি নিয়ে আসছেন? মানে এই যে বিনোদনের জন্য আপনারা কি কি আনছেন? মানে খেলনা এরকম নাম আছে না?
হ্যাঁ, নৌকা, নাগরদোলা, ড্রাগন ট্রেন,
নৌকা, নাগরদোলা, হ্যাঁ হ্যাঁ,
নৌকা, নাগরদোলা, এগুলো রাখ।
নৌকা, নাগরদোলা এগুলাই। আচ্ছা, আপনাদের মানে আপনাদের তাহলে খেলাটার নাম কি? মানে আপনাদের এই মানে এই যে নাগরদোলা যে, এটা আপনাদের তো একটা নাম আছে,
Dreamland children park.
Dreamland children park. Cork sheet, এগুলো কি গেটের ডিজাইনে ব্যবহার হবে নাকি ভাই? এই বাণিজ্য মেলার গেটে ব্যবহার হবে? আচ্ছা আচ্ছা, মেলা চালু হবে কবে থেকে? এগারো তারিখ থেকে উদ্বোধন নাকি? কতদিন ব্যাপী মেলা? এক মাস ব্যাপী বাণিজ্য মেলা না? আমাদের কুড়িগ্রামের ধরলা ব্রিজ পূর্ব প্রান্তে যে বাণিজ্য মেলা হবে সেই মেলার প্রস্তুতি চলছে, তাই না? যে গেট তৈরি হবে সেগুলোর কিন্তু মানে সকল প্রকারের প্রস্তুতির কাজ চলবে নেক্সট। আসলে বাণিজ্য মেলাটা কিন্তু আমার এই জায়গার সামনে হবে। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, মুই তোমার গুলা কাছত থেকে দেখবার লাগছে যে আসলে বাণিজ্য মেলাটার কি কি ডেকোরেশন হবে এবং কেমন হবে। ভাই,
বাণিজ্য মেলা
আমার কুড়িগ্রামের মধ্যে কয়বার করি মেলা হয় বাণিজ্য মেলা?
দুইবার, একবার হলো কুটির শিল্প মেলা হলো কুড়িগ্রামে স্টেডিয়ামে, এখন বাণিজ্য মেলা চলতেছে এখন ধরলা ব্রিজে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আশা করা যায় উদ্বোধন কবে থেকে হবে?
করার কথা ছিল তো দশ তারিখ, কিন্তু এখন হতেছে না, বন্যায় বন্যাতে হতেছে না,
এই যে বন্যাতে যে এই বন্যাতে স্টল তলে গেছে না, তাহলে এখন এই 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 জামরাগুলো দূরত থেকে আসছে মেলা করবির, মানে এই স্টলগুলোর মধ্যে দোকান দেওয়ার জন্য তো আসছে, তাহলে এই লোকগুলোর কি হবে বন্যাতে যে তলে গেল কুড়িগ্রামের বাণিজ্য মেলা?
চলে গেছে। ক্ষতি
প্রিয় কিন্তু কুড়িগ্রামবাসী, আমার কুড়িগ্রামের মধ্যে কিন্তু বাণিজ্য মেলা চলিয়ে এসছে। একদম বাণিজ্য মেলার পিছনটার মধ্যেই মুই দাঁড়িয়ে আসুন। এই যে তোমার গুলো দেখার উদ্দেশ্য যে এই যে এই পাশটা দেখা যায় যে বাণিজ্য মেলার কিন্তু সার্কাসের গেট মেট যেগুলো তৈরি হবে সেগুলো কিন্তু এই জায়গার মধ্যে তৈরি হবে। তোমার গুলো পিছনটা দেখার চেষ্টা করবে লেখছুম যে আসলে আমার কুড়িগ্রামের মধ্যে যে বাণিজ্য মেলা কোন জায়গাটাতে হয়, কুড়িগ্রাম ধরলা ব্রিজের পূর্ব প্রান্তে যে বাণিজ্য মেলা হয় সেই বাণিজ্য মেলার পিছনটা এই পাশে দেখো, এই যে এই পাশে এই যে এই রাতের মধ্যে বৃষ্টি হয়েছে, এই কয়েকটা বৃষ্টির মধ্যে কিন্তু এই পাশে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে গেছে, ভিতরত কিন্তু যাওয়া যাবার লাগছে না, না হলে কিন্তু মুই তোমার গুলা ভিতরত যায় স্টল গুলো দেখার চেষ্টা করতে হয় যে আসলে কেমন। এলাও কিন্তু উদ্বোধন হয় নাই, উদ্বোধন হওয়ার আগে কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হয়ে গেছে। এইটাকে কেন্দ্র করিয়ে মুই ভিডিওটা দেখবার লাগছুম। ওই জায়গাটা কিন্তু মোটরসাইকেল খেলা হবে, মানে স্টল গুলো মুই তোমার পিছনটা দেখবার লাগছুম। আর তোমরা সাথেই থাকো যে তোমার গুলো কিন্তু সামনটা দেখার জন্য একটু অপেক্ষা করা নাকি। দেও কেমনে মারা যাবে? হ্যাঁ
কেমন কেমন মারা যাবে, আঙ্গুল মেয়ের কপালটা লাগে তো।
হ্যাঁ, টেকার দেও
আল্লাহ পাক এমন করলো, আল্লাহ একে একে বন্যা দিয়ে দিল ভাষা,
বন্যা দিয়ে ভাসে দিল না, টেকার দেও মারার আগত বন্যায় ভাসে দিল।
বন্যায় ভাসে দিছে আল্লাহ।
ও।
আমার কুড়িগ্রামে টেকা সব লইয়ে দিতে চায়, দিছে বসে এবার আল্লাহ পাক।